আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আপনাদের মধ্য থেকে এক ভাইয়ের প্রশ্ন ছিল, স্যার আইডি কার্ডের ছবি পেয়েছি, ব্যক্তির ছবি দিতে চায় না, ছবি না হলে কি হবে? অর্থাৎ আপনাদের যে কোনো সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট তৈরি করলে কিংবা যে কোনো একটা মার্কেট প্লেস অ্যাকাউন্ট তৈরি করতে গেলে আমাদের কিন্তু অবশ্যই অবশ্যই এনআইডি কার্ডের সঙ্গে মিল রেখে সবগুলো ডকুমেন্ট সাবমিট করতে হয়। কোনো কারণে যদি আপনার বয়স 18 নিচে হয়ে থাকে তবুও কিন্তু আপনি কাজ করতে পারবেন। ওই ক্ষেত্রে আপনার বাবা মা, ভাই বোন কিংবা আত্মীয় স্বজন যে কোনো আইডি কার্ড ব্যবহার করে আপনি কাজটা করতে পারেন। এখন প্রশ্ন হলো যে ভাই আমি যাদের ছবি দিচ্ছি, যাদের নামে এনআইডি কার্ড পাচ্ছি আমি, তাদের ছবি কি দেওয়া বাধ্যতামূলক? অবশ্যই আপনি ছবিগুলো দিবেন, কেননা এনআইডি কার্ড যার, তার যদি ছবিগুলো না থাকে তখন আপনি যে কোনো সময় একটা ফল্টে পড়তে পারেন, আপনার ওই অ্যাকাউন্টটা রেস্ট্রিক্টেড হতে পারে। রেস্ট্রিক্টেড হলে তখন মতো আপনাকে আপনার ওই এনআইডি কার্ডটা সাবমিট করতে হবে, সাবমিট করলেই ব্যাক দিবে। যদি কোনো কারণে না থাকে তাহলে কিন্তু ব্যাক দিতে একটু প্রবলেম হবে। এখন আসুন, অনেক সময় অনেকে হয়তো পর্দা করেন কিংবা অন্যান্য কারণে হয়তো বা ছবি দিতে চায় না, যে কোনো ইস্যুর কারণে। চেষ্টা করবেন এই ছবিগুলো না ব্যবহার করা, অর্থাৎ ওই এনআইডিগুলো না ব্যবহার করাটাই ভালো। যারা মূলত ছবি দিতে চাইবে না তাদের স্বাভাবিকভাবে ওই প্রোফাইলগুলো ইউজ করার দরকার নেই। তবে হ্যাঁ, আপনি যেটা করতে পারেন মার্কেট প্লেসের ক্ষেত্রে অনেক সময় যখন প্রোফাইলটা ভেরিফাই হয়ে যাবে তারপরে কিন্তু আপনার ছবিটা না রাখলে কোনো অসুবিধা নেই, পরবর্তীতে আপনি অন্য একটা ছবি আপলোড দিলেই হয়ে যাবে। অথবা সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টের মধ্যে আপনি ছবিগুলো দেওয়া কিন্তু বাধ্যতামূলক নয়, তবে এখন যেহেতু সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টগুলো অনেক বেশি চলে যাচ্ছে তাই আপনি অবশ্যই একটা ছবি দিয়ে দিবেন, তাদের হয়তোবা একটু ব্লার করে ফটোশপ থেকে একটু ব্লার করে ছবিটা আপলোড করে দেবেন। তবে মার্কেট প্লেসের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনার ছবিগুলো যার হবে, যার নামে এনআইডি কার্ড হবে তার নামে দিতে হবে। ওকে, আশা করি আপনাদের উত্তর পেয়ে গেছেন। এরকম যে কোনো প্রশ্ন উত্তর পেতে গেলে আমাদের যে কোনো ভিডিও নিচে কমেন্টস করে জানাবেন, আমরা চেষ্টা করবো আপনাদেরকে হেল্প করার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।